ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আপনারা শুনেছেন এঞ্জেল, আপনারা শুনেছেন হুর, প্রত্যেক ধর্মের আলাদা আলাদা। আপনারা শুনেছেন যক্ষ যক্ষিণী। দর্শকগণ মনে রাখবেন, পৃথিবী এ আধ্যাত্ম জগৎ সব কিছু কিন্তু দু তিনটা জিনিসের উপরে নির্ভর করে। নিউমেরোলজি যে নটি গ্রহকে নিয়ন্ত্রণ করে, মূলাঙ্ক আর ভাগ্যাঙ্ক, এই নম্বরগুলো প্রতিদিন আমাদেরকে পিছা করে। কখনো আপনি খেয়াল করেছেন জ্ঞাতার অজ্ঞাতে যে আপনার জন্ম তারিখ যোগ করলে যেটা এক নম্বর আসে অথবা আলাদাভাবে, এই নম্বরটি চিরজীবন আপনাকে পিছা করে। কোনো খারাপ কাজ এদিন হয়, কোনো ভালো কাজ এদিন হয়। একটি মহত্বপূর্ণ তারিখ আপনার জন্ম তারিখ। আপনারা জানেন দেশে বিদেশে থার্টিন নম্বর অনেক হোটেলে রুম নম্বর হয় না। তেরো নম্বরকে অপায়া নম্বর বলা হয়, তিন ওর এক চার, অর্থাৎ এটা রাহুর নম্বর। দর্শকগণ, নিউমেরোলজি সমস্ত গ্রহ নক্ষত্রকে নিয়ন্ত্রণ করে, অদৃশ্য শক্তিকে নিয়ন্ত্রণ করে, ভূত প্রেতকে নিয়ন্ত্রণ করে, এবং বিশেষ করে যদি ভগবানকেও এই নিউমেরোলজি নিয়ন্ত্রণ করে, অ্যাঞ্জেলকে নিয়ন্ত্রণ করে নিউমেরোলজি, হুরকে নিয়ন্ত্রণ করে নিউমেরোলজি, এবং ইয়াকচার ইয়াকচানিকে নিয়ন্ত্রণ করে এই নিউমেরোলজি। আপনারা জেনেছেন নিকোলা টেসলার থ্রি সিক্স নাইন, যিনি এসির আবিষ্কার করেছে। এর মধ্যে আমি আপনাদের কাছে একটা এপিসোডে নিকোলা টেসলাকে নিয়ে অনেক প্রোগ্রাম করেছি। নিউমেরোলজি আজীবন যিনি এত বড় পৃথিবী বিখ্যাত বৈজ্ঞানিক, থ্রি সিক্স নাইন ছাড়া কোনো জিনিস বুঝতো না।
উনি বলেছে নিজের কোনো মনোকামনা সকালবেলা তিনবার লিখুন, দুপুরবেলা ছবার লিখুন, শুবার সময় নবার লিখুন, এটা ফলে যাবে। Three six nine, Nikola Tesla. ঠিক তেমনি এই নম্বরগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। ঠিক তেমনি যে আমাদের এঞ্জেল, এঞ্জেল মানে হচ্ছে আমাদের ইয়াকছাড়ি ইয়াকছাড়ির মতো, এরা দেবতা আর মানুষের মাঝখানে একটা সম্বন্ধ সূত্র, এরা মানুষের কল্যাণ করতে চায়। এঞ্জেল, এঞ্জেল মানুষের কল্যাণ করতে চায়। দর্শকগণ, বলা হচ্ছে যদি আপনি এই এঞ্জেলকে একটুকু রেসপেক্ট, শ্রদ্ধা, ভক্তি ভাবনা দিয়ে করেন, তাহলে বলা হচ্ছে আপনার জীবনে প্রবলেম শব্দটি ডিকশনারি থেকে উঠে যাবে। অদ্ভুত মনে হবে কোনো অজ্ঞাত শক্তি জায়গায় জায়গায় আপনার কাজগুলো করে চলে যাচ্ছে। অদ্ভুত। দর্শকগণ, কোনো জিনিসকে, একটি তলোয়ারকে আপনি ভালোভাবে প্রয়োগ করা, নিজের হিফাজতের জন্য প্রয়োগ করা, অথবা ওইটাকে দিয়ে নিজেকে কেটে নেওয়া, দুটাই কিন্তু ইউজ। মনে রাখবেন অ্যাঞ্জেলের এই নম্বরগুলো অত্যধিক পবিত্র, অত্যধিক হোলি, পবিত্র, কিন্তু এটাকে যখন তখন যেখানে সেখানে প্রয়োগ করবেন না। ভীষণ দরকার যেদিন হবে, আপনি কোনো বিশেষ কাজে যাচ্ছেন, অসম্ভব শত্রু, অথবা আপনার একটা অনেক টাকার লেনদেন, আপনি কর্জা, ব্যাংক আপনার কর্জা মাফ করছে না, আপনি ব্যাংকে যাচ্ছেন, তখন ডান হাতে ডান হাতে ব্লু পেন দিয়ে, ব্লু ব্লু কালারের যে পেন কালি বেশি ছাড়ে, থ্রি থ্রি থ্রি, তিনবার থ্রি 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 এটা লিখবেন ডান হাতটিতে, ডান হাতের কবজাতে, এই জায়গাতে। আপনি যদি রাস্তায় ঘোরাফেরা করেন, অনেকবার দেখবেন অনেক লোকের হাতে নানা নম্বর ডান হাতের এই জায়গায়, এই জায়গায়, এবং সেটা ব্লু কালার, ব্লু কালার দিয়ে যদি আপনি থ্রি থ্রি লেখেন, আর আপনার বেশিরভাগ হাত ডান হাত চলে, যদি কোনো কারণে আপনার বাঁহাতি, আপনি যদি বাঁ হাত চলে তাহলে বাঁ হাতে লিখতে হবে। যে হাতটি আপনার অ্যাক্টিভ, যে হাতটি আপনার মেন, যেটা সবসময় চলে, ওই হাতে লিখবেন। এবং যেই কাজে আপনি যাচ্ছেন, আপনি ফিরে আসতে আসতে হতে পারে এটাও শুনতে পারেন আপনার কাজ হয়ে গেছে। অ্যাঞ্জেল সাক্ষাৎ আপনাকে হেল্প করবে। দর্শকগণ, এই টোটকাটি অদ্ভুত, আনহোনি আর हैरत अंगेज। এটাকে ইউজ করুন, বড়ি সমস্যাও কা ছোটা উপায়। আরেকটি কথা বলি, এই চ্যানেলটি আমার, এটাকে শেয়ার করুন, এটাকে লাইক করুন এবং আপনি এটাকে সাবস্ক্রাইব করুন, যাতে ঘরে ঘরে আমার এই টোটকাগুলো পৌঁছায় আর আপনারা উপকৃত হন। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে, আরেকটি হেরত আঙ্গেজ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।